দেখতে দেখতে 21টা বছর পার হয়ে গেল। আমি কোনোবারই এই প্রোগ্রামে আসি না, আমাকে প্রত্যেকবারই শ্যামলদা বলেন, এসে আসা হয় না আমার। কিন্তু এই সংগঠনের নাম আমি খুব ভালোভাবেই জানি এবং তাদের নানান রকম ক্রিয়াকলাপের সম্বন্ধে আমি খবর রাখি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটাকে আরও সুন্দরভাবে হোক, বাচ্চাদের নাচ গান নানান অনুষ্ঠান আছে, সুতরাং অন্যান্য কথা বলে আমি সময় নষ্ট করব না। আমি চাই এই সংস্থা আরও দীর্ঘজীবী হোক। নমস্কার।
মিথ্যে নয়, সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। বাবা ছিলেন দস্যি ছেলে, মা খুব ছিচকাঁদুনে। বাবা কানমোলা খুব, বিশ্বাস হয় শুনে? আমি ছোট, বুবন ছোট, টুয়া, জিয়া আর ভাই। মায়েরা সব মায়ের মতন, বাবারা সব বাবাই। নমস্কার।
আজকাল।